তরকারিওয়ালা দাদা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
রোজা আছেন?
হ্যাঁ রোজা আছি।
মাশাল্লাহ, আল্লাহর নেক বান্দার সাথে দেখা হয়ে গেলে। ও দাদা শোনেন, রোজা রাখে কিন্তু তরকারি বেশি দামে বিক্রি করা যায় নাই, পাপ।
না না না, আমি তরকারি কখনোই বেশি দামে বেচি না।
আরও একটা কথা, রোজা রাখে কিন্তু মাপে কম দাও আর কাস্টমারের লগে খারাপ ব্যবহার করা কিন্তু বিরাট পাপ।
না না না, আমি এগুলো করি না, আমি সবসময় ব্যবসা সৎভাবে করার চেষ্টা করি। তা আপনি কে?
আমি আপনার কল অন্তর, অন্তরের মধ্যে থাকি আমি।
আলহামদুলিল্লাহ, আজকে সারাদিন আমার ভালো ভালো কথা মনে পড়তেছে, তার মানে মনে হয় আমি হেদায়েত পেতে যাচ্ছি।
কি বলে হেদায়েত পেতে যাচ্ছেন? আপনি তো অলরেডি হেদায়েত পাইয়ে গেছেন। আপনার নাম কি?
আলহামদুলিল্লাহ। আমার নাম পাশা।
আই যেতে আপনার নাম হেদায়েত পাশা।
মাশাআল্লাহ।
আমি তো জিকির করি, আ হিম হে আ হিম হে আ হিম হে। ওই তো কাস্টমার আইতেছে, কাস্টমার কাস্টমার। এটা পরীক্ষা করেন, আমি আপনার জন্য দোয়া করতে লাগি।
আমি একশো পার্সেন্ট পাস করব।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই টমেটো কত করে?
হ্যাঁ টমেটো বিশ টাকা করে কেজি।
এই কি পান বিশ টাকা? আশপাশে তো আট দশ টাকা করে কেজি বিক্রি হচ্ছে, আপনি বেশি নিচ্ছেন কেন?
ও দাদা দেখছেন, আপনি হেদায়েত পাইলেন, কেনা দামে তরকারিটা ছাড়তে চাইলেন, ওই হের পর আর মন ভরে না। মানে শয়তানের লগে ভালো ব্যবহার যায় না দাদা।
তাহলে আমি এখন কি করব?
কি আর করবেন, ওর লগে ওরকম শয়তানের নাম চারালের নাম ব্যবহার করতে হইবে, এটা চারালি ব্যবহার করিয়ে দেন। আরে গুণা নাই, এতে ভালো হবে। এই শয়তানের লগে যদি এখনই খারাপ ব্যবহার করেন তাহলে ওই আর কোনো মানের লগে জুলুম করিয়ে কথা বলতে পারবে না।
এই রোজা রাহে আমি মুখ খারাপ করতে চাচ্ছি না। শালার পর শালা মাদারি, তুই এই বাজারে আইছিস কেন? তোর মতো গরিব তুই যাবি ওই সিনেমা হলের সামনে ফুটপাতে, ওই জায়গায় ফুটো বেগুন, এই ফুটো টমেটো দশ টাকা করে কেজি বেচছিস, ওই কিনবি তুই। তুই এই জায়গায় আইছিস কেন?
দেখছেন ভাই, আমনের লগে কি বাজে ব্যবহারটা না করছে। আপনি যদি এই ব্যবহারের প্রতিবাদ না করেন তাহলে বাজারে প্রত্যেকটা মানুষের লগে খারাপ ব্যবহার করবে। আবার খয়রাতি কইছে আপনারে, খয়রাতির লগে তুলনা করছে। আপনি একটা স্ট্যান্ডার্ড মানুষ, আপনি এই বাজার দিয়ে বাজার করবেন, আপনারা আরো কইছে আপনি এই হলের সামনে দিয়ে ফুটা টমেটো ফুটা বেগুন এই কিনবেন।
তাহলে আমি এখন কি করব?
পয়সা হালার ফালার গালে একটা থাবার মারেন।
এবার এই শোনেন, এদিকে একটু আসেন।
কি কি
আমার খয়রাতি মনে হয়।
এ হলোটা কি? এটা কি হলো?
কামটা হইলে কি দাদা, দেখছেন দেখছেন হেদায়েত প্রাপ্ত ব্যক্তির সাথে কি বাইলে ব্যবহারটা করলো ওই শয়তানে। দাদা আপনি জিহাদ ঘোষণা করেন, রোজা রাখিয়া জিহাদ ডবল হয়ে যাইবে সওয়াব।
তাহলে আমি কি করবো?
কি আর করবেন, এই সমস্ত শয়তান যদি এখনো রুখে না দিতে পারেন ওই আরো মাইনষেরে জ্বালাইবে। আর এখনই রুখে দেবেন, ওই যেসব মাইনষেরে জ্বালাইবে ওই সব মাইনষেরে না জ্বালাইন না, সব সব আপনার অ্যাকাউন্টে চলে আসবে। আপনার মতো ব্যক্তি এদেশে আছে যে কিনা সততার সাথে তরকারি বিক্রি করে, মাত্র দশটার তরকারি মাত্র বিশ টাকায় বিক্রি করে, সেরকম একটা মানের গায়ে হাত দিতে পারে মানে অত কুত্তা। দাদা আপনি বসিয়ে থাকবেন না, আপনিও মারেন।
তাহলে কি আমি থাবা দেবো?
কি থাবা দেবেন, আপনার হাত শক্ত, আপনি মারবেন ঘুষি, একটা জালে মারবেন রমজানে সত্তর হাজার জালেমের সব পেয়ে যাবেন।
এই শালা এদিকে আয়।
আজ কি রাত মজা হোশনেগা আঁখো মে হো জিয়ে, আজ কি রাত মজা।